সব সময় ভোল্টেজ থাকে আমার কাড়া, সব সময় চারশো চল্লিশ ভোল্টেজ থাকে।
সবসময় ভোল্টেজ।
আর যাই না গতিবেগটা দেখিবে, গতিবেগটা মৌসুমটা এখন বলতে পারবো না, গতিবেগটা যাই ওইখানে বলবো আমি।
আচ্ছা
কমেন্ট করেছে না তারা, মানে জড় পায় নাই বলে কমেন্টটা করেছে না, যে পেলু বলে দিয়েছে, পেলু বললে তোর হয় নাই।
হ্যাঁ আচ্ছা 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 মানে হ্যাঁ
আমিও তো পেলু বলে জোড়হাত করে বলছি, সেদিন যেমন যায় কাটা লড়াই দেখ,
হুম
কমেন্টে লিখছে যে পেলি পেলি জ্বর নিয়েছে, তো ওই দাদারাকে বলছি যেমন পিরাডি আসরে যায় লড়াইটা উপভোগ করে, গরমের দিন বটে, না যদি লড়াই দেখায় প্যান ভিজান দিতে পারি তখন কঙ্ক বিহারী মাঝিকে যেমন বলতে পারে যখন লড়াই দেখাইলো নাই।
আচ্ছা হুম আচ্ছা বাহ, এটা তো দারুণ ব্যাপার আছে।
আন্ডার প্যান্ট ভিজে ছেড়ে দিব। আমি তো চ্যালেঞ্জ বলে দিলি তো।
হিসাবে বলছি যে মানে এক বলে ছবি করবো, ছবি।
এক ছবলে ছবি হয়ে যাক। বাহ, পুরো
এক ছোবলে ছবি হয়ে যাবে।
ছবি।
আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ যে জোড়া কনফার্ম হয়েছে, আপনারা জানেন যে কঙ্ক বিহারী মাঝি, তো সে কঙ্ক বিহারী মাঝির কাড়া যে জোড়া কনফার্ম হওয়ার পর নানা রকম একটা রব শোনা যাচ্ছে ইউটিউবের পর্দায় বা কমেন্ট বক্সে। তো সেই সব বিষয় নিয়ে ইনারা কি বক্তব্য দিতে চলেছে বা ইনাদের কাড়া কতটা খেলা দেখাবে না ওখানে নাই দেখাবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনারা চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে আপনারা এই ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
আমাদের জোড়া হয়েছে।
জোড়া হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ, তো কোন কাড়াটা?
ওই কঙ্ক বিহারী মাঝি।
তো উনার তো আরো একটা মানে কি বলবো আর কি দমে কাড়া আছে, এখানেও একটা বালিকুমা তো জোড়া হয়ে গেছে,
হ্যাঁ আছে, তিনটে আছে, তিনটে আছে।
তিনটা কাড়া। আচ্ছা, মানে অনেকগুলাই আছে কি?
হ্যাঁ,
তো তিনটা কাড়ার মধ্যে কোন কাড়াটা কোথায় কেমন হয়েছে?
এক নম্বর কাড়াটা হয়েছে পিরিয়াডি,
মিররাডি। আচ্ছা, ওটা কোন থানা?
বরাবাজার থানা।
বরাবাজার থানা। আচ্ছা, তো বরাবাজার থানায় জোড়া হয়েছে, ওটা কোন নম্বরে?
এক নম্বর,
ও, কঙ্ক বিহারের এক নম্বর কাড়া মিররাডি গ্রামে একে জোড়া হয়েছে।
এক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
আচ্ছা, প্রাইস কিরকম আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। অফার তোফার আছে নাকি?
অফার কোনো নাই।
অফার নেই।
না,
আচ্ছা, তো খেলাটা কবে হচ্ছে?
চৈতের আট দিনে
চৈতের আট দিনে। আচ্ছা, তো কিরকম ভাবছেন খেলা কিরকম দেখাবে?
খেলা ঠেস দেই তো ভালোই দেখাবে।
ভালো দেখাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তৈরি আছে না খেলাটা?
ওই যেমন আছে বারো মাসে কিরকম আছে,
একই রকম আছে। আচ্ছা, তো ওনাদের খেলাটা দেখেছেন না?
হয় দেখায় বটে।
কিরকম ভাবছেন যে জড়মেল কিরকম আছে?
জড়মেল ঠিকই আছে।
ঠিক আছে, মানুষ খেলা দেখা দেখতে পাবে তো?
হ্যাঁ, খেলা দেখতে পাবে।
হ্যাঁ, তো আপনাদের এখানে যে আসলে বাইরে ভিতরে এরকম লাগালাগির কোনো বলেছে নাকি?
ওখানে কোনো তো বলে নাই।
ভাগাত পারলেই হবে।
হ্যাঁ, বাগাত পারলেই হবে আর কি।
আচ্ছা, আর যদি ভাগাতে না পারেন তাহলে সান্ত্বনা ফান্তনা দিবে কোনো?
হয় ওইটা কমিটির ব্যাপার,
আচ্ছা, ওটাও বলা নাই কোনো নাকি?
বলা নাই।
হ্যাঁ
ভাগাত না পারলে হাত গুটিয়ে ঘর চলে আসবো, ভাগাত পারা চাই না, কোনো বড় কি নাই।
সে তো বটে। হ্যাঁ, আচ্ছা, তো এরকম সময় সীমা কোনো দিয়েছে না? আজকাল তো রোদের দিন বুঝতে পারছেন তো, আপনারাও জানেন যে মোটামুটি কটার দিকে বা কোনো অনেক লোক।
নটার দিকে ছাড়লে ভালো হয়, রোদের দিন তো।
আচ্ছা, সাড়ে নটা থেকে দশটা। আমার না অনেক লোকে অনেক কিছু বলে, যেহেতু এক নম্বরটার ক্ষেত্রে যে এরকম টাইমে দিবে, কেবল অমুক টাইমে দিবে, তাহলে সেই সমস্ত আলোচনা হয়েছিল না বলে
তো ওরাও ছাড়িয়েছে ওরকম ভাবে সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত এক নম্বর কাড়া ছাড়া যাবে।
আর সাড়ে নটা থেকে দশটার মধ্যে এক নম্বর কার্ডটা যা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর কাড়াটা।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো। তো এরপরে আমরা এখানে আছেন কঙ্ক বিহারীর যে ছেলে, তো ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরে।
হুম, নমস্কার।
তো নমস্কার। আচ্ছা, আপনার নামটা বলুন।
কিন্তু আমার নাম পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদ্রি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
পরেশ মাঝি। আচ্ছা, তো আপনার কাড়াটা তাহলে ওখানে একে জোড়া তো হয়ে গেছে।
হ্যাঁ, রেডি জড় হয়ে গেছে।
আচ্ছা, তো সেখানে তো প্রতিদ্বন্দ্বী হিসাবে তো আপনারা দেখেছিলেন না একে কত নম্বর কতগুলি কাড়া পড়েছিল?
হ্যাঁ, ওইটা পড়েছিল, সে বিড়বিড়েই বিড়বিড়ে পড়েছিল আটটা পর্যন্ত।
কতগুলি পড়েছিল?
আটটা, হ্যাঁ।
আটটা পড়েছিল। তার মধ্যে ধরুন আপনাকে বাছে নিয়েছে, তো দর্শককে কতটা আপনারা ভাবছেন যে খেলা দেখা?
দেখো দর্শক যেটা ওরা হয়তো লাগনি হিসাবে তো আমাকে জোর দিয়েছে।
হ্যাঁ, যাই হোক আমরা সেটা বলতে পারছি না।
হ্যাঁ, পিরিয়াডি না, পিরিয়াডি গ্রামের যে ও কমিটি আছে আমাকে তো লাগনি হিসাবে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যে জায়গায় আমি গেছিলি হয়তো বিড়বিড় আরো আমার থেকে ছিল, কিন্তু তা থেকে আমাকে বাছিয়ে নিয়েছে, মানে একটা আমি একটা সেরকম লেভেলেই আছি, আছে কি না?
হ্যাঁ হ্যাঁ না তো হ্যাঁ
কিন্তু লোকে যে এরকম কমেন্ট করছে যে যে পেলু কাড়াকে জোর দিল, তাদের জন্য একটা আমি সুখবর দিয়ে রাখবো।
কেমন কেমন? আচ্ছা,
তো এই ইউটিউবে আমি দিছি নাই, পরে পর্দায় বলবো আমি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
যারা হয়তো এরকম ভাবে কমেন্ট করছে
হ্যাঁ
তারাকেও বলতে চাই, যেমন সে আসরে যেমন যায় আর কাড়াটার খেলাটা দেখিয়ে নেবে
আচ্ছা, কেমন খেলা দেখাবো না
কেমন হ্যাঁ, কেমন কাড়াই খেলা দেখা আমার।
হ্যাঁ,
সব সময় ভোল্টেজ থাকে আমার কাড়া, সব সময় চারশো চল্লিশ ভোল্টেজ থাকে।
সবসময় বলতে।
আর যাই না গতিবেগটা দেখিবে, গতিবেগটা মৌসুমটা এখন বলতে পারবো না, গতিবেগটা যাই ওইখানে বলবো আমি, গতিবেগটা যাই কেমন গতিবেগে যাবে কাড়াটা
আচ্ছা আচ্ছা, ফোর ফোরটি মানে পুরা থাকে না?
একদম।
আরে অন্যান্য মেলায়ও তো এই কাড়াটা দেখেছে, পাবলিক তো দেখেছে এর লড়াই।
হ্যাঁ, তাহলে পিলু পিলুটা কোন দিনটা হইলো?
পিলুটা ওইটা তো আমি বুঝতে পারছি না যে আমাকে দর্শকে কিরকম ভাবে পিলু করছে।
সবাই বলছে পিলু পিলু বলছে, তাহলে পিলুটা কোন দিনটা হয়েছে খেলাটা?
পিলু দেখো একটা উদ্দেশ্য হচ্ছে, দেখো মানে হয়তো বলতে গেলেই না না পিলু কোথায় নেই, পিলু আমাকে দর্শক যারা হয়তো দেখিয়েছে, খেলা দেখিয়েছে আমার কাড়ার, কোনো কোনো দর্শকে বলতে পারবে না যে কাড়াটা পিলু আছে বলে।
গায়ে না বাইরে পিলু আছে, কোথায় আছে? তাহলে কেন বলছে? হ্যাঁ হ্যাঁ
এখন
আচ্ছা,
শুনো সাধন দা, মানে যারা কমেন্ট করেছে না তারা মানে জড় পায় নাই বলে কমেন্টটা করেছে না, যে পেলু বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
পেলু বললে তোর হয় নাই, আমিও তো ওকে পেলু বলে দিব, আমি তো কমেন্টে বলে দিব, মুখের ফাঁকে চব্বিশটা দাঁতের ফাঁকে বলে দিল যে পেলু, ওর তো কোনো লাগাম নাই।
আচ্ছা আচ্ছা মানে হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে
হ্যাঁ আমি বলতে জোড়হাত করে বলছি, সেদিন যেমন যায় কাটা লড়াই দেখতে।
হুম আচ্ছা কিরকম হবে খেলা?
হ্যাঁ আমি যদি বলে দিই মানুষকে
কি রকম হবে ওইটা দাদা দেখো, এবার আমরা হয়তো কারোর সঙ্গে আমরা তর্ক আজ পর্যন্ত লিই নেই,
লি নাই
হ্যাঁ
লিই নেই, খারাপ কথা বল-
আর খারাপ ভাষা বলি নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা
তারা হয়তো যারা ওরকম বললি তারা যেমন কিছু মাইন্ডে লেই নেই,
হ্যাঁ
হ্যাঁ
এটা আমাদের কাছে মানে অনুরোধ থাকবে।
এ ওর উদ্যোগ দিবে যে না ও জোরটা ভালো নিয়েছে, সেটা না কমেন্ট বলছে পেলি তো পেলি তো পেলিয়েই বলি, তা তো জোরটা দিয়েছেন আমাকে।
হ্যাঁ
আচ্ছা তো
হ্যাঁ
কোথায় খানা পাচ্ছে?
তো আপনার তাহলে মানে কোন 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 কাড়া ওখানে ছিল আপনার ওইখানে নাম দিয়েছিল বলতে পারবেন?
নাম তো দিয়েছে ওটা, মানে যাই হোক ওটা দেখে নেবে, ওটা কি বলতো অন্য ইউটিউবে দেওয়া আছে, নামটা আমরা তুলে ধরবো নাই।
হ্যাঁ আচ্ছা অন্য অন্য হ্যাঁ
হুম আমরা ওই জিনিসটা তুলে ধরবো না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কে কে নাম দিয়েছিল?
হুম না
হুম
আচ্ছা তার মধ্যে কিন্তু ওই কঙ্ক বিহারী মাঝি পাইছে জোড়াটা।
পাঁচ
জোড়াটা পাই।
আচ্ছা মোটামুটি সাত আটটা প্রতিদ্বন্দ্বী ছিল নাকি?
হ্যাঁ সাত আটটা ছেলে পর্যন্ত দেখো।
হ্যাঁ ওরকম ছিল ততটা ছিল,
হ্যাঁ একটা এই ইউটিউবের পর্দায় ছাড়া ছিল আপনার এইখানে বামনির একটা খেলা ছিল।
হ্যাঁ
বামনি ছিল।
হ্যাঁ ছোটলাল
বামনি ছিল।
হুম
মাহাতো ছিল, আর তারপরে আপনাদেরটা ছিল নাকি?
হুম
আচ্ছা তারপর আরো ছিল। তো এই যে আপনাদের আটটা ছিল টোটাল। আচ্ছা তো আপনাদের এখানে রসিক কে করে আপনি নাকি?
রসিক আমিও থাকবো, তারপরে এই কি লালমোহন থাকবে আমাদের, যেটা মেয়ের রসিক আমার, আর আমার একটা দাদা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তিনজন,
দাদা মানে তিনজন আপনার আসর প্রবেশ করেন।
হ্যাঁ
হ্যাঁ তিনজন এলাও করেছে, কিন্তু তাদের উদ্যোগে আমি একটা কথা বলবো যে আমাদের কাড়া যেহেতু মানে যে টাইমে মৌসুম নেবে সেই টাইমে আমাদের মানে চারজন কিংবা পাঁচজন আমরা
হ্যাঁ
থাকবে, বুঝলে?
থাকিব, কিন্তু তারপর হয়তো কাড়ায় মৌসুম নিয়ে নিলেও চলে যাবে,
হুম
হুম
বাদ বাকি লোক আমাদের বসিয়ে দেবে।
তিন লোক থাকবে, দু লোক সাইড লাইনে বসে দিবে,
আচ্ছা কখন আপনার পাঁচজন এলাটা হচ্ছে?
ওই ঢুকা বসে যাবে।
যখন আমরা ঢুকাবো মানে তারপর পর্যন্ত যে আমাদের মানে হয়তো কিছু দূর তড়ি
হ্যাঁ হুম
হুম
যে কাড়াটাকে দেখো টাকা টাকি তো ব্যাপার হবে, তাহলে সেই হিসাবে আমি ওরাকে চাইবো যে আমার যেমন চার পাঁচজন একটু দেয় আর কি।
হুম আসরে প্রবেশ করতে চার পাঁচজন,
হ্যাঁ
হ্যাঁ
তিনজন তো পাচ্ছেই, আর
সেটা আমরা তিনজন পাচ্ছি।
তিনজন পাঁচ দুজন নিব।
দুজন আর দুজন।
হ্যাঁ কিন্তু কাড়া লাগলে আমাদের সব বেরিয়ে যাবে।
আচ্ছা যেমনি মানে দৌড়ে যাবে কি খেলাটা
হ্যাঁ
হ্যাঁ গতি বেগে হুম
আমরা জানি যে দৌড়ায় একটুকু গতিবেগ দৌড়ে যায়, তাহলে যখনই দৌড়বে তখন মানে দুজন সরে যাবে।
এবার শুনে লাও, এবার তিনটে প্লেয়ার খেলছে,
চলে যাবে।
হুম
খেলতে খেলতে যদি কারো একটা অসুবিধা হয় তো তো কাগজ ডাকিবে তো, তাহলে পেছান যদি থাকে দর্শকের সরিয়া হে সরিয়া হে ওটা ঢুকতে পারবে না।
হুম অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে এখন এখন
ওইটাই তো আমি বলি যে আমার কাড়া চন্দ্র বড়াল,
চন্দ্র বড়াল
দেখো তাহলে পয়সা করে দাঁড়াতে হবে।
চন্দ্র বড়াল মানে তো এক ছবলে ছবি, এক ছবলে ছবি করে দেবো।
এক ছবলে ছবি করে দিবে। বাহ এটা বিরাট আছে একেবারে।
যেগুলোই দেখো যেগুলো মানে তাছাড়া লাগিয়েছে সেগুলো আর আমি কাড়ালা লাগিয়ে ঘুরে বলতাম না দেখে আমি যতগুলো সঙ্গে লাগিয়েছে, যতগুলো সঙ্গে লাগিয়েছে কিরকম, যেমন চিপিং দিয়ে লাগাইছি আমি, কুড়দায় লাগাইছি, এধারে তোমার মানিক দিয়ে লাগাইছি, গ্রামে লাগাইছি, গ্রামে দুবার লাগাইছি, কিন্তু এখন পুরোটা যাই হোক আছেই, বুঝলে তো?
হ্যাঁ, যতগুলোর সাথে কিরকম হুম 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 হুম
সেই হিসাবে বলছি যে মানে এক বলে ছবি করবো, ছবি
এক ছবলে ছবি হয়ে যাবে। বাহ, পুরা মিঠুন চক্রবর্তীর মতন দিয়ে দিয়েছে ভাষণ অবশ্য, একবারে এক ছবলে কিন্তু ছবি করে দিব, সেরকমই কিন্তু টার্গেট নিয়ে কিন্তু সে বরাবাজার থানায় পা দিতে চলেছে কঙ্ক বিহারী মাঝি। তো সেটা কিন্তু সময়ের অপেক্ষা, ইনাদের কোথায় কতটা থাকছে আবার আপনাদের কথা কতটা থাকছে সেটাই কিন্তু দেখার বিষয়। শুধুমাত্র আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আটই চৈত্র, সেটা আপনারা হয়তো বারোটার এপারে আপনারা দেখতে পাবেন সেই রেজাল্ট। যারা যাবেন খুব ভালো, যারা যেতে পারবেন না এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু রিপোর্টটা সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন, কে জয়ী হচ্ছে কে পরাজয়ী হচ্ছে এবং কার কি ঘটনা ঘটছে তার সমস্ত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরতে যাব। সেই আপনার গ্রামটা হচ্ছে পিররাডি গ্রামে।
পিরাডি বামনিডি পিরাডি টুলা।
হুম
তো সেই জিনিসটাই বলতে চাই, যেমন তো আমার কাড়া যদি হয়তো গতিবেগে যায়, হয়তো কেউ সামনের দিকে যেমন ডাং টাং দেখায়নি, পিরাডিয়ার কমিটিকে আমি অনুরোধ রাখছি যে যেমন ডাং টাং দেখায়নি, যদি মৌসুম নিয়ে এলে আমার কাড়ায়।
হুম যখন মাঝে যাতে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারায় ধরো মৌসুম নিয়ে নিল।
হ্যাঁ, যেহেতু আমি দেখো যেটা আসর লাগাচ্ছি আমার কাড়া মৌসুম গতিবেগে গেছে, হোমচে বজর দিবে,
আচ্ছা, মানে হুমচে বাজার দিবে। আচ্ছা, আর সেই
সে হয়তো একটু যাই হোক একটা ওইটা আলাদা ব্যাপার, কিন্তু হয়তো যে দিবে কি বলে এই জিনিসটা বলছি না, হয়তো আমার বাই চান্স যদি আমার কাড়ায় মৌসুম নিয়ে এলেই।
হুম না, এখন আমি কিন্তু সেই সরাসরি তুলে ধরবো যে কঙ্কবিহারী মাঝির যে রসিক উনার কাছে বক্তব্য। কারণ আপনারা জানলেন যে কঙ্কবিহারীর যে ছেলে উনি তো বলে দিল যে আমরা কিন্তু কাড়ায় কিন্তু দুর্দান্ত খেলা দেখাবো, এক ছবলে ছবি করে ছাড়বো, তবে আমরা কিন্তু আসবো। তো এরপরে সেই রসিকের কাছ থেকে কিন্তু বক্তব্যটা তুলে ধরবো, সেটা কেমন কতটা সত্য বা কতটা তৈরি করে রেখেছে সে বিষয় নিয়ে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম মানে আপনাদের যে খেলাটা কিরকম তৈরি রেখেছেন, কিরকম
তোরই ভালোই আছে,
ভালোই আছে? মানে যেটা বলছে সেটা বাস্তব ঘটবে কেন?
হুম ঘটান দিব।
ঘটান দেবে।
হুম।
আচ্ছা,
তো যারা হয়তো কমেন্টে লিখছে যে পেলি পেলি জ্বর নিয়েছে, তো ওই দাদারাকে বলছি যেমন পিরাডি আসরে যায় লড়াইটা উপভোগ করে, গরমের দিন বটে, না যদি লড়াই দেখায় প্যান ভিজান দিতে পারি তখন কঙ্ক বিহারী মাঝিকে যেমন বলতে পারে যখন লড়াই দেখাইলো নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
গরমের দিন বটে, প্যান ভিজান ছেড়ে দিব,
পেন ভেজে দিবে।
হ্যাঁ, আন্ডার প্যান্ট ভিজে ছেড়ে দিব,
একদম লড়াই দেখাই।
বাহ, এটা তো দারুণ ব্যাপার আছে।
আমি তো চ্যালেঞ্জ বলে দিলি তো।
এটা কথা তো হয়েছিল না আর কি।
হ্যাঁ,
গরমের দিন বটে যেহেতু লড়াই
হ্যাঁ,
ওই বসলে না ওই যে পেছান ঘাম ঘাম বাইরে হবে,
দেখান ছেড়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
উঠিয়া যেতে হবে না, যে ঘাম পুষবো না কি করবো, তোকে একশিন পাইরে গেল।
ততকে পাইরেন যাবো নাকি?
হ্যাঁ, একশিন পাইরে যাবো আমাদের, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে দারুণ ইনাদের মানে কাড়ায় খেলা দেখাবে, যেহেতু বলে দিল, বলছে প্যান্ট ভিজাই দেবো, জানি না কি করে ভিজবে, কার গরমে না আর অন্য কথা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, প্যান্ট ভিজান দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাড়াটা তাহলে খুব ভালো এখন আছে তৈরি নাকি?
হুম হ্যাঁ, আমাদের সব সময় আমরাও তৈরি আছি, কাড়া তো
হ্যাঁ, খুব ভালো।
তৈরি, আচ্ছা, পুরা ভোল্টেজ আছে নাকি?
থাকবে কি, আমরাও আছি। হ্যাঁ, সব সময় ভোল্টেজ আমরা।
আচ্ছা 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 আচ্ছা।
বুঝলে?
তো সেখানে যাই হোক, খেলাটা কিন্তু বলছে তো দুর্দান্ত হবে। তো এরপর আমরা সেই কঙ্ক বিহারী মাঝির আমরা কিন্তু খেলাটা দেখে নেবো যে বর্তমানে কিরকম আছে। তো বেশি ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। তো যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন ওই আসলে সমস্ত তথ্য সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। নমস্কার।